আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি পাঠ করে আমরা কি শিখতে পারবো? বাংলাদেশের প্রকৃতি, পরিবেশ এবং গ্রামীণ জনপদের সঙ্গে মানুষের সম্পর্ক ও দেশপ্রেমের পরিচয়, এই বিষয়গুলো আমরা জানতে পারব। তাহলে প্রথমে আমি আলোচনা করব তোমাদের সাথে কবি পরিচিতি। দেখো, কবি আহসান হাবিব উনিশশো সতেরো সালের তেসরা জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন, সেটা মনে রাখবে। তিনি বরিশালের ব্রজমোহন কলেজে আইএ পাশ করেন, অর্থাৎ তিনি বরিশালের ব্রজমোহন কলেজে আইএ পর্যন্ত অধ্যয়ন করেন, মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত তিনি পড়াশোনা করেছিলেন বরিশালের ব্রজমোহন কলেজে। কর্মজীবনে তিনি কী ছিলেন? সাংবাদিক ছিলেন। তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। গভীর জীবনবোধ ও আশাবাদ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছে। তার কবিতার স্নিগ্ধতা পাঠক চিত্তে মানে এক মধুর আবেশ সৃষ্টি করে। তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এবং আর্তমানবতার পক্ষে বক্তব্য রেখেছেন। তার প্রথম কাব্য রাত্রিশেষ। This is most important sentence for you. তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্য হচ্ছে এটি। কবি আহসান হাবিবের প্রথম কাব্য কোনটি? রাত্রিশেষ। এছাড়া ছায়া হরিণ, সারা দুপুর, আশায় বসতি ও তার উল্লেখযোগ্য কাব্য। ছোটদের জন্য তার কবিতার বই হলো জ্যোৎস্না রাতের গল্প ও ছুটির দিন দুপুরে। রানীখালের সাঁকো তার কিশোর পাঠ্য উপন্যাস। কিশোর উপযোগী উপন্যাস হলো রানীখালের সাঁকো, এটা দাগ দাও। আহসান হাবিব তার সাহিত্যকর্মের জন্য বাংলা একাডেমি ও একুশে পদক পুরস্কার লাভ করেন। দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক থাকাকালে উনিশশো পঁচাশি সালের দশই জুলাই তার জীবনাবসান ঘটে, মানে তিনি মৃত্যুবরণ করেন। তাহলে তিনি কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক বাংলা। এক কথায় কবি আহসান হাবিবের পরিচয় থেকে কর্মজীবনে তিনি কোন পেশাকে গ্রহণ করেন? সাংবাদিকতা। তার প্রথম কাব্য কোনটি? রাত্রি শেষ। ছায়া হরিণ কে লিখেছেন? কবি আহসান হাবিব। রানীখালের সাঁকো এটি কিশোর পাঠ উপযোগী উপন্যাস, কে লিখেছেন? কবি আহসান হাবিব। তিনি কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক বাংলা। এই কবি পরিচিতি থেকে অতটুকু মুখস্থ করতে হবে। ওকে, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব আমি কোনো আগন্তুক নই কবিতাটি। এই কবিতার মূল বিষয়বস্তু হলো, আগন্তুক শব্দের অর্থ হলো মেহমান, অতিথি, অর্থাৎ অন্য কোনো দেশ থেকে আসা। যেমন আমাদের দেশে বর্তমানে রোহিঙ্গারা বসবাস করতেছে মিয়ানমার থেকে এসে। কবি জোরালোভাবে মানে সাক্ষী রেখে বলতে চেয়েছেন, আমি অন্য দেশ থেকে এখানে আসি নাই, আমি এই বাংলায় ছিলাম, বাংলার প্রকৃতির মাঝে আমাকে খুঁজে পাওয়া যাবে, আমাকে অনেকেই চেনে, আমিও তাদেরকে চিনি। কারা কারা চেনেন কবি তাদেরকে নাম বলেছেন। আর এই সাক্ষী শব্দের অর্থ হলো মানে যিনি যার যিনি কোনো কিছু নিজের চোখে দেখেছেন।
কবি এখানে অনেক বিষয়কে সাক্ষী রেখেছেন জোর দেওয়ার জন্য। তিনি কসম কেটে বলেছেন, আমাকে অনেকেই চেনে, আমিও তাদেরকে চিনি। তাহলে চলো আজকে আমি আলোচনা করব আমি কোনো আগন্তুক নই কবিতাটি। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাইত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী এই জারুল জামরুল সাক্ষী। কবি রাতের আকাশে তারা ফুটে, নিচে বাঁশবাগান, সেই নিঝুম বাঁশবাগানের অসংখ্য জোনাকি আলো জ্বেলে ঘুরে বেড়ায়। জারুল জামরুল গাছগুলো চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে হয় এরা ঘুমায়। এসবের সঙ্গে কবির যেমন পরিচয় আছে, তেমনি তারাও তাকে চেনে, তাই তারা কবির চিরচেনা সাক্ষী। অর্থাৎ এই বিষয় যেগুলো দাগান্বিত বিষয়, সেই সব কিছুকে কবি কী রেখেছেন? সাক্ষী রেখেছেন। তারপর পূবের পুকুর তার ঝাঁকড়া ডুমুরের ঢালে স্থির দৃষ্টি, মাছরাঙা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই। কবির বাড়ির পাশে, মানে পূর্ব পাশে পুকুর পাড়ে ঝাঁকড়া ডালপাতা নিয়ে এক ডুমুর গাছ দাঁড়িয়ে আছে। শিকারের উপর স্থির দৃষ্টি ফেলে বসে আছে এক মাছরাঙা সে গাছের ঢালে। এসব দৃশ্য কবির খুবই পরিচিত, কাজেই তিনি অভ্যাগত অতিথি বা নতুন কেউ নন। ওটা বোঝাতে চেয়েছেন কবি। এই সব কিছুর সাথে কবির কী রয়েছে? পরিচয় রয়েছে। খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই। একজন মানুষ কসম কখন করে? যখন তার কথার উপর বিশ্বাস স্থাপন করার জন্য তিনি কি করেন? কসম করেন, শপথ নেন, দিব্যি করেন। কবিও তেমনি কসম করে বলেছেন, কারণ নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তিনি কোনো ভিনদেশি পথিক নন, তিনি পর্যটক নন, তিনি অচেনা কোনো আগন্তুকও নন। আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে। কবি যে দেশে জন্মগ্রহণ করেছেন সে দেশটি হলো স্বপ্নময়, স্বপ্নের মতো। সে দেশের গ্রাম, গ্রাম্য প্রকৃতি, জীবন প্রায় সবই একই ধরনের স্বপ্নের স্পর্শ মাখা। অর্থাৎ কবি সেই স্বপ্নময়তাকে ধারণ করে বেড়ে উঠেছেন, কারণ তিনি এখানেই ছিলেন এবং এখনও সারা দেশের অস্তিত্বের সঙ্গে তিনি মিশে গেছেন। আমি কোনো আগন্তুক নই, এই খর রুদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। কবি বলেছে, আমি কোনো আগন্তুক নই, এই খর রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। আমি অন্য দেশ থেকে, অন্য কোনো স্থান থেকে এখানে আসিনি। গ্রীষ্মকালে তীব্র রোদ, এবং বর্ষাকালে যে জলজ, বর্ষায় যে জলজ বাতাস এবং আকাশের যে মেঘ, বর্ষণ ক্লান্ত বিকেলের যে পাখি উড়ে বেড়ায় আকাশে, এসব কিছুই ওরা আমাকে চেনে, আমিও তাদেরকে চিনি। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী, কবি কার্তিক মাসের কথা বলেছেন। অর্থাৎ আমি কোনো আগন্তুক নই কবিতায় একটি বাংলা মাসের নাম আছে, সেটা হচ্ছে কার্তিক মাস। তোমরা তো দাগ দাও। কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী, মঞ্জরি মানে হচ্ছে মুকুল, অর্থাৎ ধানের শীষ, এগুলোকে কবি সাক্ষী রেখেছেন। অর্থাৎ কার্তিক মাসে এদেশের সবুজ ফসলের মাঠ ধানের শীষ ভরে যায় এবং চেরুল পাতা, চেরুল বলতে চিকন বা যে পাতাগুলো চেরুল পাতা টলমল করে শিশির, এখানে শিশির শব্দের অর্থ হলো কুয়াশায় ভেজা, অর্থাৎ ধানের পাতাগুলো হচ্ছে চিরল, একদম সরু বা চিকন। সেই ধানের পাতার উপর যখন শিশির বিন্দু পড়ে ফোঁটা ফোঁটা, তখন দেখতে খুবই সুন্দর দেখায়। সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। জ্যোৎস্নার চাদরে বলতে কবি বুঝিয়েছেন, অর্থাৎ জ্যোৎস্নার আলো যখন পড়ে তখন সব কিছু কি দেখায়? সাদা, ধবধবে সাদা। এখানে ধবধবে সাদা জ্যোৎস্নার আলোকে কবি জ্যোৎস্নার চাদর বলে কল্পনা করেছেন। সেই জ্যোৎস্নায় ঢেকে যায় নিশিন্দা জাতীয় এক ধরনের গাছ বা বনভূমি। অর্থাৎ কবি কার্তিক মাসে যে ধান আসলে যে ধানের মঞ্জুরি, মঞ্জুরি মানে মুকুল, কার্তিক মাসে এদেশে সবুজ ফসলের মাঠ ধানের শীষে ভরে যায়, সেই সৌন্দর্যের কথা বলেছেন। চিরল পাতায় ঢলমল করে শিশির। এরপর বলেছেন ধবধবে সাদা জ্যোৎস্নার আলো, অর্থাৎ জ্যোৎস্নার আলোকে কবি জ্যোৎস্নার চাদরের সাথে কল্পনা করেছেন। সেই জ্যোৎস্নায় ঢেকে যায় নিশিন্দা জাতীয় গাছ। জ্যোৎস্নার আলো যদি এই গাছের উপরে পড়ে অথবা বনভূমির উপরে পড়ে দেখতে সুন্দর দেখায়। এই সব কিছুই কবির চেনা, কবি এগুলো চেনেন এবং ওরাও কবিকে চেনে। তারপরে রয়েছে অকাল বার্ধক্যে নত কদমালি, তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন আমি। কবি বলতে চেয়েছেন অকাল বার্ধক্যে নত, অর্থাৎ অল্প বয়সে বুড়ো হয়ে পড়েছে, বৃদ্ধ হয়ে পড়েছে কদমালি। কদমালি হচ্ছে বৃদ্ধ মানুষের প্রতিনিধি, যারা অভাবের কারণে ঠিকমতো খেতে না পেয়ে এদেশে গ্রামে গঞ্জে বিভিন্ন মানুষ অভাবে থাকে, যার ফলে তারা দারিদ্রতার কারণে ঠিকমতো খেতে পারে না, অল্প বয়সে তারা বৃদ্ধ হয়ে পড়ে। এরকম অসংখ্য মানুষ এদেশে বিদ্যমান। কবি তাদেরকে চেনেন এবং তাদের একজন প্রতিনিধি হচ্ছে কদমালি। তার ক্লান্ত চোখের আধার, অর্থাৎ তার চোখের নিচে কি এসে গেছে, তার একটা বয়সের ছাপ পড়ে গেছে অভাবের কারণে ঠিকমতো খেতে না পেয়ে। আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। কবি বলতেছে, অর্থাৎ এই দেশে গ্রামে অভাব আছে, দারিদ্র্য আছে, রোগে শোকে জরাজীর্ণ মানুষ আছে, যারা কদম আলীর মতো অকাল বার্ধক্যে নুয়ে পড়েছে, অল্প বয়সে যারা বুড়ো হয়ে পড়েছে, তারা ক্ষুধায় ক্লান্ত, তাদের চোখে নেমে এসেছে আধার। তাদের সঙ্গে কবির নিত্য ওঠা বসা। কবি এই দেশের যারা অভাবী মানুষ আছে তাদের সঙ্গে প্রতিদিন কি করে ওঠা বসা করেন, মিলামি মিলামেশা করেন, তাদেরকে কবি চেনেন, তিনি তাদের একজন চিরচেনা আপনজন। অর্থাৎ এই চরণগুলো দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যারা গ্রামে গঞ্জে এই দেশে যারা অভাবী দিনমজুর, অভাবী শ্রেণীর লোক যারা রয়েছে তারা কবিকে চিনে, কবিও তাদেরকে চিনে, কবি তাদের চিরচেনা একজন স্বজন। আর অভাবী শ্রেণীর মানুষের প্রতিনিধি হিসেবে কবি এখানে কদম আলীর নাম উল্লেখ করেছেন। জমিলার মার শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনি। কবি বলেছে জমিলার মা, কার মা? জমিলার মায়ের কথা বলেছেন এবং বলেছেন তার রান্নাঘর সবসময় শূন্য, তার মানে তিনি অভাবে আছে, ঘরের মধ্যে কি নেই, তার খাবার নেই, যার কারণে তিনি রান্না করতে পারে না, ফলে তার রান্নাঘর কী থাকে, শুকনো থাকে, অর্থাৎ তার থালাটার শুকনো থাকে। তার মানে জমিলার মায়ের সংসারে অভাব। এরকম অভাবগ্রস্ত অসংখ্য জমিলার মা এই দেশে বিদ্যমান। কবি অভাবীদের সান্নিধ্য গিয়েছেন, অভাবী শ্রেণীর মানুষকে কবি চিনেন, তারাও কবিকে চিনেন। সেটা বোঝানোর জন্য কবি এখানে উদাহরণ হিসেবে জমিলার মায়ের কথা বলেছে। অর্থাৎ জমিলার মায়ের মতো স্বজনহীন, কর্মহীন, অভাবী, অসহায় মানুষকে কবি চেনেন। তাদের ঘরে খাবার নেই, তাদের ঘরে রান্না হয় না ঠিকমতো, শূন্য খাবারের থালা সেখানে শুকনো পড়ে থাকে, কাজ জোটানো তাদের জন্য মুশকিল, তারা ঠিকমতো কাজ জোটাতে পারে না, ফলে তারা খাদ্যের সন্ধান করতে পারে না। এদের সঙ্গে কবির পরিচয় অত্যন্ত নিবিড় এবং গভীর। তারা কবি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ কদম আলী, জমিলার মা, ওনাদের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন সমাজে যারা অভাবগ্রস্ত মানুষ রয়েছে এদেশে, এদের সঙ্গে কবির পরিচয় হচ্ছে অত্যন্ত নিবিড় এবং গভীর। হাত রাখো বৈঠায় নাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর, দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। এই দেশ কৃষি প্রধান দেশ এবং যারা কৃষক তারা লাঙ্গল দিয়ে জমি চাষ করে ফসল ফলায়, আর যারা মাঝি মাছ ধরে নৌকা চালায় জীবিকা নির্বাহ করে। এখানে এই বৈঠা এটা হচ্ছে মাঝিদের ব্যবহৃত জিনিস, আর লাঙ্গল কৃষকদের ব্যবহৃত জিনিস।
কবি বলতেছে, যারা মাঝি তারা যে নৌকা চালায় সে নৌকার বৈঠায় হাত রেখে দেখো, সেখানে আমার হাতের স্পর্শ লেগে আছে। কৃষকদের লাঙ্গল স্পর্শ করে দেখো, সেখানেও আমার হাতের ছাপ লেগে আছে। আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর, দেখো মাটিতে আমার গন্ধ। অর্থাৎ এই দেশের মাটি, এই দেশের কৃষক, এই দেশের চাষা মাঝি সব কিছুর কবির সাথে মিশে গিয়েছে। কবি সব কিছুর সান্নিধ্যে গিয়েছেন। আমার শরীর শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। এটা এমসিকিউতে আসবে। কবির শরীরে কি লেগে আছে? কবির শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। এই কথার অর্থ কি? এই চরণের অর্থ কি দেখো, হাত রাখো বৈঠায় লাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর, দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে। অর্থাৎ নদীমাতৃক এই দেশে নৌকার প্রচলন হচ্ছে অনেক আগেকাল থেকে। অনেক মানুষ এখনও নৌকা চালায়, মাছ ধরে, পণ্য আনা নেওয়া করে। এদেশের অধিকাংশ মানুষ আবার কৃষিজীবী। তারা কি করে? লাঙ্গল দিয়ে জমি চাষ করে। কবি অনুভব করেন যে লাঙ্গল জমিতে ফসল ফলায়, যে বৈঠা দিয়ে মাঝি নৌকা চালায়, সেগুলোতে তার হাতের ছোঁয়া লেগে আছে। কাজেই তিনি কারও অচেনা নন, সবাই তাকে চিনেন। মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। কবি আবারও জোর দিয়ে বলতেছে, এই দেশের মাটির সঙ্গে কবির নিবিড় সম্পর্ক। তিনি জন্মেছেন এই দেশের মাটিতে, খেলাধুলা করেছেন এই দেশে, এ মাটিতে কবি বড় হয়েছেন। মাটির স্নিগ্ধ সুবাস এখনও তার শরীরে লেগে আছে। তিনি এই দেশের চিরচেনা মাটি থেকে কখনো বিচ্ছিন্ন হতে পারবেন না, কারণ তিনি বাইরে থেকে আসেননি, তিনি কোনো আগন্তুকও নন। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বে গাথা, আমি এই উদাও নদীর মুগ্ধ এক অবুধ বালক। কবি স্বদেশের তার গ্রামের দুপাশের বর্ণনা দিয়েছেন। বলতেছে দুপাশে ধানের ক্ষেত। কবির তার যে গ্রাম, সে গ্রামের সবুজ বিস্তীর্ণ ধানের ক্ষেত রয়েছে এবং ঝিকিমিকি নদী রয়েছে, নদীর কিনারে ধুধু বালুর চর রয়েছে, সরু আলপথ রয়েছে, অর্থাৎ জমিনের চলাচলের জন্য জমির মধ্যে যে পথ থাকে সেটা হচ্ছে আলপথ। এই সব কিছু কবির চেনা এবং তার অস্তিত্বের সঙ্গে এগুলো গেঁথে গিয়েছে, কবির শরীরের সঙ্গে এগুলো মিশে আছে। এই অপরূপ প্রকৃতির রূপ বৈচিত্র্য তিনি মুগ্ধ। এসব সৌন্দর্য তরঙ্গ কবির অস্থিমজ্জার সঙ্গে এক হয়ে আছে। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ। কবি বলতেছে তার গ্রামীণ জীবনে যেখানে কবি বেড়ে উঠেছেন সেখানে কি রয়েছে? গ্রামের মাঠ ঘাট পথ প্রান্তরের মতো ক্ষেত, সরু পথ রয়েছে, তার পাশে ধানের সমারোহ রয়েছে, আর একটু এগিয়ে গেলে বিশাল নদী দেখা যায় এবং নদীর কিনারে কবির মনের ভেতর রয়েছে অস্থিমজ্জায় কবির শরীরের সাথে এসব দৃশ্য মিশে আছে। সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বে গাথা, আমি এই উদাও নদীর মুগ্ধ এক অবুধ বালক। অর্থাৎ অস্তিত্বে মানে শরীরের সাথে মিশে যাওয়া, অস্তিত্বে গাথা বলতে শরীরের সাথে মিশে যাওয়া। আমি এই উদাও, উদাও মানে অদৃশ্য, অর্থাৎ অদৃশ্য একটা নদী, এই নদীর মুগ্ধ এক অবোধ বালক। অবোধ বলতে যিনি বোঝে না। আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি তোমাদের সাথে আমি আলোচনা করলাম, আমি আমার মতো বোঝানোর চেষ্টা করেছি। তোমরা কবিতাটি পড়বে, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ এবং চরণের ব্যাখ্যা এগুলো ভালো মতো শিখে তারপর তোমরা এই অধ্যায়ে সৃজনশীল পড়বে। পরবর্তী ক্লাসে আমি এই অধ্যায় থেকে যে সৃজনশীলগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আলোচনা করব। তবে তোমার এই কবিতাটি সেদিন এই মাঠ যে কবিতা রয়েছে জীবনানন্দ দাশের, তার সাথে অনেকটা মিল আছে। আর যারা যারা পরবর্তী ক্লাস ভিডিও পেতে চাও, পরবর্তী ক্লাসের ভিডিওগুলো যারা পেতে আগ্রহী তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।